৪৫তম বিসিএস পরীক্ষার চূড়ান্ত সুপারিশে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ২০২৪ সালের জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলাকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা রাইসুল ইসলাম। গত বুধবার ২৬ নভেম্বর ৪৫তম বিসিএসের চূড়ান্ত ফল প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন। এ পরীক্ষার ১,৮০৭ জন সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। রাইসুল ইসলামের বাড়ি ময়মনসিংহ জেলায়। তিনি বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্যসেন হল শাখা ছাত্রলীগের সহসভাপতির দায়িত্বে রয়েছেন। রাইসুল ঢাবি স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের ২০১৪-১৫ সেশনের শিক্ষার্থী ছিলেন। জুলাই আন্দোলনে জড়িত থাকায় গত মার্চে তাকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিষ্কারের তালিকায় ৭২ নম্বরে রাইসুলের নাম রয়েছে। তখন ঢাবি প্রশাসনের সুপারিশে বলা হয়েছিল, ১৫ জুলাই ২০২৪ তারিখে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলায় রাইসুল ইসলাম সরাসরি জড়িত। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে ১৫ তারিখে ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ হামলায় প্রায় ৩০০ শিক্ষার্থী আহত হন। এরপর গণমাধ্যমের ভিডিও ফুটেজে দেখা যায়, রাইসুল সাধারণ শিক্ষার্থীদের উপর সরাসরি হামলা করেছেন। পরদিন ২৬ জুলাই বিভিন্ন গণমাধ্যমেও হামলা করার ছবি প্রকাশিত হয়। পরবর্তী সময়ে ১৭ই মার্চ ১২৮ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। জুলাই গণ অভ্যুত্থানে হামলা সংক্রান্ত তথ্য অনুসন্ধান কমিটির প্রতিবেদনের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awaazbd.us.